সম্মানিত উপস্থিতি, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব। 1440 পৃষ্ঠায় বিদ্যমান এবং চার ভাষা, বাংলা ভাষা, আরবি ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা, চার ভাষায় বিদ্যমান। এই যে 1440 পৃষ্ঠার অরিজিনাল এই লেংটা লজ্জাতুন্নেছা কিতাব আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল এই লেংটা লজ্জাতুন্নেছা কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখাবো। বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের 120 খণ্ড একত্রে আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের তিব্বতের বিখ্যাত মন্ত্র নকশা SM বিভিন্ন জাদুটোনা থেকে সংরক্ষিত এই বইটি। বইটির রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। অরিজিনাল বইটি বাংলায় প্রকাশ হয়েছে 963 খ্রিস্টাব্দে, হাজার বছরের প্রাচীন অরিজিনাল এই বইটি গুয়াহাটি, আসাম। এই যে দেখেন যে পাবলিক লাইব্রেরি, এটা জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, আসামের অরিজিনাল বই। এবং এই বইটি আপনারা যদি দেখেন বইটির মধ্যে কি কি ধরনের কাজ পাবেন বিস্তারিত দেখলে বুঝতে পারবেন। কিতাবটি ধরার মন্ত্র এখানে দেওয়া আছে, গুরুবিদ্যার মন্ত্র দেওয়া আছে। এখানে দেখেন যে বই যে কাজগুলো আপনারা করবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র আপনারা এই বইটার ভিতরে পেয়ে যাবেন। এবং বইটার ভিতরের অংশ যদি আপনারা দেখেন তাহলে এইরকম কাজ পাবেন যে ভালোবাসা সৃষ্টির একটি পরীক্ষিত নকশা। আপনারা যারা মিল মহব্বতে বশীকরণের তদবির করতে চান বই থেকে কাজ করতে পারবেন। কবিরাজদের জন্য ভালো মন্দ কাজের পরামর্শ, আপনারা কিভাবে কাজ করবেন, শত্রুকে ধ্বংস করা, শত্রুর ত্বক ধ্বংস করার তদবির, হাঁপানি রোগের চিকিৎসা, সিদ্ধ অনুভূত তান্ত্রিক টোটকা বশীকরণের। আপনারা শুধুমাত্র তন্ত্রমন্ত্র ব্যতীত, নকশা ব্যতীত এই টোটকা প্রয়োগ করেও চাইলে আপনারা বিভিন্ন ধরনের বিদ্যা প্রয়োগ করে আপনারা কাজগুলো করতে পারবেন। দর্শক, এই বইটার মধ্যে আপনারা পাবেন দূর থেকে অবাধ্য নারীকে বাধ্যকরণ এবং তাকে নিজের কাছে হাজিরকরণ, কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার নকশা। দেখেন যারা বশীকরণের কাজ করেন, জিন দ্বারা মানুষকে চালান করা। এখানে একটা কথা আছে যে আপনারা অনেকে ভাবতে পারেন যে এই বইটা দিয়ে কি শুধুমাত্র তান্ত্রিকরাই কাজ করবে? না, এই বইটি দিয়ে আপনি চাইলেও আপনি নিজেও কাজ করতে পারবেন। আপনার যদি তান্ত্রিক শাস্ত্রের যে সমস্যাগুলো সমাধান করা হয় এরকম সমস্যার সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে চাইলে আপনিও এই বই দিয়ে কাজ করতে পারবেন। কিভাবে কাজ করবেন বিস্তারিত ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি আপনাদেরকে বইটি যারা আপনারা আমাদের কাছ থেকে নেবেন, সাধারণ মানুষ যারা বই নেবেন, আমি আপনাদের নামের উপরে বই এরকম জাগ্রত করে ইজাজতনামা দিয়ে দেবো। এবং বই যখন আপনার নামের পরে আপনার নাম, আপনার বাবা মায়ের নাম দিয়ে যখন আমি বইটি জাগ্রত করে দেবো তখন ওই বই দিয়ে আপনি চাইলে যে কোনো সময় কাজ করতে পারবেন, নিজের সকল সমস্যার সমাধান এই বই থেকে করতে পারবেন। দর্শক, বইটার মধ্যে পাবেন যে গলায় ভাত আটকে শত্রুর মৃত্যু বানকরণ তদবির, দেখেন কাজ দেখেন যে বান ভস্ম করার তদবির, হিরাসান, রামের বান, এই বানগুলো মেরে আপনারা যে কোনো মানুষের ক্ষতি করতে পারবেন। মাছের শরীরে বান মেরে শত্রুকে ধ্বংস করা, নাগদেবী সাধনা, জিন সাধনা, পরি সাধনা, জেহেন শক্তি, মেধা শক্তি বৃদ্ধির তদবির, কালী হাজির করার তদবির বইটাতে পাবেন। বেদ চালান দেওয়া, চোর ধরার জন্য বেদ চালানের মন্ত্র, খুর চালান দেওয়া মন্ত্র, বানবিদ্যা, পুরুষাঙ্গ ঠিক করা, যাদের পুরুষাঙ্গ বা বীর্য গাঢ় করার ওষুধই আপনারা এই বইটার মধ্যে পাবেন। তো এরকম অসংখ্য কাজ জুড়ে 1440 পৃষ্ঠা লেংটা লজ্জাতুন্নেছা কিতাবটা আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা যারা দেখলেন, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।